Hi friend, আমি Mita, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা 1 পাউন্ডের রেড ভেলভেট কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি এই কেকটার কোনো রকমের স্পঞ্জ করে দেখাচ্ছি না, শুধুমাত্র ডেকোরেশানই দেখাবো। আর স্পঞ্জের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, রেড ভেলভেট কেকের আরেকটা ভিডিও লিঙ্ক, সেটা দেখে আপনারা একটা পারফেক্ট স্পঞ্জ বানাতে পারবেন আর এইভাবে একটা রেড ভেলভেট কেক ডেকোরেশান করতে পারবেন। দেখুন, উপরের যে অংশটা ছিল সেটা কেটে নিলাম, উঁচু মতন ডোম মতন অংশটা কেটে নিয়ে এবার তিনটে ভাগে ভাগ করে নেব। ধীরে ধীরে একটা ব্রেড নাইফ দিয়ে ভাগ করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে একটা পারফেক্ট রেড কালার হয়ে গেছে। আমি ডেসক্রিপশান বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দেব, সেটা দেখে আপনারা একটা পারফেক্ট রেড ভেলভেট কেকের স্পঞ্জ বানিয়ে এভাবে ডেকোরেশান করে নিতে পারবেন অবশ্যই। প্রথম লেয়ারটা বসিয়ে দিলাম বোর্ডের মধ্যে একটু ক্রিম দিয়ে। আর সব সময় রেড ভেলভেট কেকটা আমি কনডেন্স মিল্ক আর দুধ দিয়েই সোপ করে থাকি, কখনোই সুগার সিরাপ দিয়ে করি না। আপনারা সুগার সিরাপ দিয়ে করতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে কনডেন্স মিল্ক আর দুধ দিয়ে যদি সোপ করা হয় কেকটা টেস্ট খুব বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। অল্প করে ক্রিম দিয়ে দিলাম, ক্রিম দিয়ে চারিদিকে ক্রিমটা ছড়িয়ে দিয়েছি। আগে থেকে একটু গানাশ রেডি করে রেখেছিলাম। 50 গ্রাম হোয়াইট কম্পাউন্ড চকলেটের সাথে 50 গ্রাম হুইপড ক্রিম দিয়ে বানিয়ে নিয়েছি গানাশটা। লেয়ারে দিয়ে দিলাম ভরে ভরে। তারপর দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, দিয়ে একই রকমভাবে সোপ করে নিলাম। ক্রিম দিয়ে ভালোভাবে চারিদিকে প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দেব। আমার এই কেকের ডেকোরেশানটা আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধীরে ধীরে একই রকমভাবে 2 টেবিল স্পুন চকলেট গানাশ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে সোপ করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে সোপ করে নিতে হবে, নাহলে ফ্রিজের মধ্যে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে ক্রিমটা বেশি পরিমাণে ক্রিম দিয়ে দিয়েছিলাম, একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। চারিদিক থেকে ক্রিমগুলো নিয়ে এসে ধারগুলোতে মসৃণ করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নিলে খুব সহজেই অল্প ক্রিমে ফিনিশিং আনা যায়। ফ্রিজের মধ্যে অবশ্যই 15 মিনিট সেট করতে রেখে দিতে হবে।
দেখুন, ধীরে ধীরে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। আর বোর্ডটা অবশ্যই মুছে নিতে হবে। 15 মিনিট ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম। হোয়াইট কালারের ক্রিম দিয়েই আমি ফিনিশিংটা করে নেব। অল্প করেই ক্রিম দিয়েছি, কারণ ক্রাম কোটিং করার সময় আমি একটু বেশি ক্রিম দিয়ে ক্রাম কোটিং করেছিলাম। প্যালেট নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ক্রিমটা ছড়িয়ে নিলাম, আর সাইড থেকেও অল্প অল্প ক্রিম দিয়ে মসৃণ করে নেওয়ার চেষ্টা করছি। এই কাজগুলো খুবই ধীরে ধীরে করতে হয়, অনেক ধৈর্য লাগে। ধীরে ধীরে সমস্ত কেকটাই আমি ফিনিশিং করে নিলাম, আর যেখানে অল্প অল্প ক্রিম লাগবে দিয়ে দিলাম। ধীরে ধীরে প্যালেট নাইফ ঘুরিয়ে ঘুরিয়ে কেকটা ফিনিশিং করে নিচ্ছি। শীতকালে বিশেষ করে ক্রিম বেশি উইপড হয়ে গেলে ফিনিশিং আনতে অসুবিধে হয়, তাই ক্রিমটা ভালোভাবে, এখানে একটা টিপস দিয়ে রাখি, ক্রিম বেশি উইপড হয়ে গেলে বন্ধুরা ক্রিমটা ভালোভাবে বাটির মধ্যে নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে মাখিয়ে নিলে নর্মাল হয়ে যায়, উইপটের যে শক্ত ভাবটা চলে যায়। যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল সেগুলোতেও দিয়ে দিলাম। প্যালেট নাইফটা বারবার পরিষ্কার করে নিয়ে ফিনিশিং করতে হবে। ধীরে ধীরে উপরের অংশটা মসৃণ করে নিচ্ছি। ধারের দিক থেকেও ক্রিমগুলো যেগুলো এক্সট্রা ক্রিম ছিল ফিনিশিং করে নিলাম, আর উপরের অংশটাও যেখানে বাকি ছিল সেটাও ফিনিশিং করে নিয়েছি। আর বোর্ডটা মুছে ফ্রিজের মধ্যে 5 মিনিটের জন্য আমি সেট করতে রেখে দিয়েছিলাম। এরপর 46 একটা নোজেল নিয়েছি, একদম সিম্পল ডিজাইন করব। 46 নোজেল দিয়ে ধীরে ধীরে চারিদিকে বর্ডার করে দিচ্ছি। এই 46 নোজেলটা খুব কাজের একটা নোজেল। এই নোজেলটা দিয়ে অনেক রকমের ডিজাইন করা যায়। যারা প্রথম কেক বানাচ্ছেন তারা অবশ্যই এই 46 নোজেলটা ব্যবহার করতে পারেন। আজ যে ক্রামটা আমি ব্যবহার করছি এই কেকটা ডেকোরেশনের সময়, এই ক্রাম আমি কেকের উপর থেকেই যে অংশটা কেটে নিয়েছিলাম ডোম শেপের অংশটা, সেটা ওটিজির মধ্যে 30 থেকে 40 সেকেন্ডের মতন আমি এটাকে হিট করে নিয়েছি। তারপরে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা প্রয়োজন হলে এটা মিক্সি জারের মধ্যেও একবার ঘুরিয়ে নিতে পারেন, ভালোভাবে ক্রামটা রেডি হয়ে যাবে।
কেক ডেকোরেশনের জন্য। ধীরে ধীরে দেখুন আমি ছড়িয়ে দিচ্ছি কেকটার মধ্যে। 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে রাখলেই ওটিজির মধ্যে একটা ড্রাই ভাব এসে যাবে আর খুব সুন্দরভাবে একটা ডেকোরেশনের জন্য রেডি হয়ে যাবে ক্রামটা। ধীরে ধীরে আমি চারিদিক থেকেও এই ক্রামগুলো অল্প অল্প করে ছড়িয়ে দেব। গোটা কেকটাতে আমি ভরে দেব না, খুবই আস্তে আস্তে করতে হবে, কারণ একই লেবেলের মধ্যে আমি ক্রামটা রাখবো। তাড়াহুড়ো করলে উঁচু নিচুতে পড়ে যাবে আর কেকটা দেখতে ভালো লাগবে না। একই লেবেলের মধ্যে ক্রামটা আমি লাগিয়ে দিলাম। আপনারা এখানে প্যালেট নাইফও ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। আর যে অংশগুলো ধারের দিকে চলে যাচ্ছিল সেগুলো প্যালেট নাইফ দিয়ে কেকের গায়ে আটকে দিচ্ছি। এইভাবে কেক বানালে কাস্টমারও খুব খুশি হয়ে যায়। আপনার বাড়ির সবাইকে খুশি করবার জন্য অবশ্যই এই কেকটা একবার ট্রাই করবেন। এই কেকটা সত্যিই খুব সুন্দর খেতেও হয় আর দেখতেও ভালো হয়। সবাই খুব ভালো থাকবেন আর অনেক অনেক কেক বানাবেন। Thank you আমার ভিডিও দেখার জন্য।